কিন্তু আজাদ হিন্দ ফৌজ আর নেতাজি সুভাষচন্দ্রের অপমান।
আর না, ওদের শিক্ষামন্ত্রী আর শিক্ষার যে দৌড়, এটা বুঝতেই পারছেন বাংলা শিক্ষা অবস্থা কি চলছে। নেতাজি সুভাষ বোসও এসেছিলেন ওদিক থেকে, তিনিও বিদেশি হয়ে যাচ্ছেন তাহলে। এবং ওপার বাংলা থেকে হিন্দু ভাইরা যারা আমরা উদ্বাস্তু হয়ে এসেছি তারাও যেরকম, আর আজকে রোহিঙ্গারা আর অনুপ্রবেশকারী মুসলমানরা আসছে তারাও সমান। এই যদি শিক্ষামন্ত্রীর আইকিউ হয়, তাকে কোথায় রাখবেন আপনারা ঠিক করুন, চিড়িয়াখানায় পাঠাবেন কি জেলে পাঠাবেন কি কোথায় পাঠাবেন? একটা সাধারণ বুদ্ধিতে আপনি বলুন, আমরাও অনেক জায়গায় দেখেছি সুইসাইড করেছে, গলায় দড়ি দিয়েছে, মারা গেছে, তার হাত পা টান হয়ে যায়, খুব কষ্ট হয়, মারা যায় মনে হয় যেটা। তিনি হাতে কিন্তু নোটটা ধরে রেখেছেন জেনে বুঝে যে এটা আমি ছাড়বো না, মরে যাই যাই হোক। এরকম হয় কি কোথাও? নিজের হাতে তার আঙুল নাই, লিখতে পারে না, কেবল লিখতে পারে কন্ট্রোভার্সি। তার বাড়ির লোকই একরকম বলেছিল, পরের দিন ধমকে চমকে তাকে টিএমসি অন্যরকম বলিয়ে দিল। এই যে মিথ্যাচার, আরো দুর্ভাগ্যের, মমতা ব্যানার্জি এটাকে টুইট করছেন, এই ধরনের একটা ছেঁদো কথা যেটা বুথের লোকেরা করতে পারে, কাল বলবে যে ভুল হয়ে গেছে, উনি করছেন, মানে কত মরিয়া হয়ে গেছে উনি মিথ্যাটাকে প্রমাণ করার জন্য, সত্য করার জন্য, এর থেকে বোঝা যাচ্ছে ভয়ঙ্কর চাপে। নাহলে দেখুন বিহারে হয়ে গেল, টেঁফ করেছিল না একটা কংগ্রেস বা রাহুল গান্ধী, কিন্তু মনে পড়লো যে বারোবার এসআইআর হয়েছে আর কংগ্রেসের নেতৃত্বেই প্রত্যেকবার হয়েছে, কোনো কমপ্লেন আসেনি। তামিলনাড়ু তো শুরু হয়েছে, পাঁচটা রাজ্যে আগামী বছর নির্বাচন সেখানে হচ্ছে, কোথাও কোনো সমস্যা নেই, খালি সমস্যা পশ্চিমবাংলায়, কারণ এখানে টিএমসি আছে। দেশের স্বার্থে দেশের ভালোর জন্য কোনো কিছু হলে দেখবেন বিরোধিতা এখান থেকেই হবে। আমি তো উল্টো বলি, যে জিনিসের বিরোধিতা পশ্চিমবাংলা সরকার বা পার্টি করবে সেটা দেশের জন্য ভালো। তো সেই জন্য ছোটবেলায় বাচ্চারা তেতো খেতে চায় না, অন্য কিছু ওষুধ খেতে চায় না, চেঁচামেচি করে, কারণ ওটা শরীরের জন্য ভালো হলে আমরা খাওয়াই। তো দেশের জন্য ভালো হলে টিএমসি চেঁচাবে নিশ্চয়। আর দেশের জন্য যারা কাজ করছে, Supreme Court, Supreme Court, High Court আর আর্মি, সিআইএসএফ, বিএসএফ, আধা মিলিটারি যত, এরা দেশের স্বার্থে দেশের জন্য কাজ করে জীবনের ঝুঁকি নিয়ে। এদের বিরুদ্ধে বলে এদের রাজনীতি, নির্বাচন কমিশন এদেরকে ধমকি চমকি দিয়ে বীরত্ব দেখানো হয়, আবার লেজ তুলে দৌড় মারা হয়। সিএ নিয়ে হয়েছে আর ডিমনিটাইজেশন নিয়ে হয়েছে, ঠিক এসআইআর নিয়ে তাই হবে, এসআইআর হবেই। পশ্চিমবাংলার মানুষ নিজের স্বার্থে এসআইআর করবেন। যে একটা বুথে হয়তো যেখানে বাংলাদেশিরা ঢুকে আছে বেশি গন্ডগোল করার চেষ্টা হবে, সে ভোটের দিনও হয়, তাহলে ভোট আটকায়, এটাও হয়ে যাবে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন।
পুরেতে সেখানে বিজয়া সম্মেলন করেছে টিএমসি এক্স কাউন্সিলর, সেখানে বিএলওরা এসেছে এবং সেখানে ঘটা করে সবাই পরিচয় করানো হচ্ছে, ইনি বিএলও, ইনি বিএলও, দেখে অমুক জায়গায় বুথে আছেন। তার লিখিতভাবে ছবি সহ আমরা কমপ্লেন করেছি, জেলা রিটার্নিং অফিসার শোকজ করে তাকে জানতে চেয়েছেন ঘটনা কি। এখন তো দিল্লি অবধি চলে গেছে এটা। আমাদের একজন রাজ্যের সেক্রেটারি তিনি পোস্ট করেছেন ছবি দিয়ে কারা কারা কোথায়, তারা বিএলও, তারা টিএমসির প্রোগ্রামে আছে। তো এটা চেয়েছেন ইলেকশন কমিশন, আমরা বিরোধী পার্টি হিসাবে কমপ্লেন করেছি। আর এটা নিরপেক্ষ হবে না বলেই রাজনৈতিক কর্মীদেরকে বিএলও থেকে বাইরে রাখা হয়েছে। তো সেটা যদি হয়, এখন তাদের নেতারা ডায়লগ দিচ্ছে, শুনলাম যে তাহলে কোথায় পাওয়া যাবে, গুজরাট থেকে নিয়ে আসুক। তো সরকার চালাবার জন্য হয়তো গুজরাট থেকে লোক আনতে হবে। এখানে হাঁড়ির হাল হয়ে গেছে, টিচার নিয়োগ হয় না, কোনো সরকারি কর্মচারী নিয়োগ হয় না, আর যারা আছে তারা পার্টির ঝান্ডা ধরেছে বলেই পার্টিতে চাকরিতে ঢুকেছে। তো তাহলে তারা বিএলও কি করে হবে, তাহলে এসআইআর হবে কি করে? নির্বাচন কমিশন ভাববেন। আমাদের দায়িত্ব বিরোধী পার্টি হিসাবে সেটা নির্বাচন কমিশনের আর দৃষ্টিতে এনে।
সভাপতি হয়ে গেছে চার বছর চার মাস হয়ে গেছে, এখনো পর্যন্ত রাজ্য পদাধিকারীর পদ ঘোষণা করতে পারছে না। কিভাবে দেখছেন আপনি তো সব
আমরা সাধারণ কর্মী, পার্টি যে নির্দেশ দেবে সে অনুযায়ী কাজ করবো, সবাই তাই আছে। তো পার্টির কমিটি কবে হবে, কে দায়িত্ব পাবেন, এটা আমাদের বিষয় নয়। এটা সর্বভারতীয় নেতৃত্ব আছেন, তারা দেখছেন, সংবিধান অনুযায়ী এই কাজ চলছে। তো আমরা অপেক্ষা করছি, মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, ঘোষণা হলেই যেভাবে পার্টির নির্দেশ আসবে আমরা কাজে লেগে পড়ব। না, আমরাও করবো তো। আমাদের যারা বিএলএ টু আছেন এবং পার্টির কর্মী আছেন বুথে, আমরাও বলেছি, আমাদের প্রশিক্ষণ চলছে সব জায়গায়, সেখানে বলেছি আপনারা বিএলওর পেছনে ছাড়বেন না। আমাদের দায়িত্ব হচ্ছে বিএলও কে সহযোগিতা করা। এটা সরকারি নির্বাচন কমিশনের কাজ, যেমন ভোটার লিস্টে নাম তোলা হয়, এটা সিস্টেম পরম্পরার মধ্যে পড়ে। তিনি যাবেন, ফর্ম দেবেন, বুঝিয়ে দেবেন কি কি ডকুমেন্ট লাগবে, আর লোককে বুঝিয়ে আসবেন কি করে ফর্ম ফিল আপ, যদি তারা করতে না পারে উনি করে দেবেন। এই কাজটা সুষ্ঠুভাবে হোক, এটা সবাই দেখবে। এটা আটকাবার জন্য কেউ যায় তার জন্য আইন শৃঙ্খলার ব্যাপার আছে। আমাকে একজন জিজ্ঞেস করলেন এক বছর পরে আপনাকে দেখলাম, পুজো তো এক বছর পরেই আসে। তো আমরা প্রতি বছরই আগের থেকেই আছে, বিজয়া দীপাবলি সব হয়ে গেলে একবার সমস্ত পুরনো কর্মীরা এখানে মিলিত হই। এবারে পার্টির নির্দেশে সমস্ত মণ্ডলে আমাদের বিজয়া সম্মেলন চলছে। মাঝখানে বেশ কিছুদিন দুর্যোগ, আবহাওয়া খারাপ হলো, দুর্গা পূজার পরে দুর্গাপুরেতে যে দুর্ঘটনা ঘটলো মেডিকেল কলেজে, তার জন্য সব জায়গায় আমাদের বিজয়া সম্মেলন একটু ব্যাহত হয়েছে, আমরা করিনি, আন্দোলন করছিলাম। তো এখন জেলায় জেলায় প্রায় শেষ হয়ে এসছে, আমিও বাইরে বাইরে ছিলাম, তাই পরম্পরা অনুযায়ী আজকে আমরা সমস্ত পুরনো কর্মীরা এখানে মিলিত হয়েছি। আগেও কোথাও না কোথাও আমরা ছিলাম সম্মেলনেতে। তা আমি একবার আসি, সবাইকে ডেকে একদিন আমরা মিষ্টি খাই। আজকে সে দিনটা, তো সমস্ত পুরনো কর্মীরা এসছেন আশপাশের, পরস্পরের সঙ্গে দেখা করার জন্য, সেই জন্য আমরা একত্রিত হয়েছি।
কত বছর তো এই রাজ্য।
হ্যাঁ, না সে তো দেখুন, ওনারা চল্লিশ টাকা পেয়েছিলেন সিট, গতবার বলছেন চল্লিশে চল্লিশ চাই, একটা সিটও বিজেপিকে দেবেন না লোকসভাতে। তার আগেও সেই গল্প শুনেছিলাম। তো আপনারা দেখেছেন রেজাল্ট কি হয়েছে। তো মনোবল টিএমসির লোকেরা এখন টাকা পয়সা কামাতে, কাটমানি নিতে ব্যস্ত, তাদেরকে ভোটে লাগাতে হবে, হাওয়া দিতে হবে, ভোকাল টনিক দিতে হবে, তাই হাওয়া গরম করছে।
আপনার।
আপনারা দেখছেন আমাদের যারা সর্বভারতীয় অবজারভার আছেন, আমাদের প্রদেশে যারা নেতা আছেন, তারা প্রতিদিনই বৈঠক করছেন। এখন আমাদের প্ল্যানিং হচ্ছে এবং জেলাতে মন্ডল স্তর পর্যন্ত যেমন এসআইআর নিয়ে হচ্ছে, সেরকম বিজয়া সম্মেলন হচ্ছে এবং প্রশিক্ষণ চলছে নিয়মিত। এটা এখন ইলেকশন শুরু হয়নি, ডিক্লেয়ার হয়নি, তো সেই জন্য প্রচার প্রসারের ব্যাপার নেই। মাঝখানে মাননীয় প্রধানমন্ত্রী এসে গেলেন, মাননীয় গৃহমন্ত্রী এসে গেলেন, সভা সমিতিও হয়ে গেল। তো এগুলো চলছে, ইলেকশন ঘোষণা হয়ে যাবে, এসআইআর পুরো হয়ে যাবে। এখন সমস্ত শক্তি লাগিয়ে আমরা এসআইআর যাতে ঠিক হয় সেটা দেখছি। তো প্রস্তুতি পুরো আছে। পার্টি গত দশ বছর ধরে একাধিকবার লড়াই করে এগিয়েছে ধীরে ধীরে, কর্মীরাও প্রস্তুত আছেন, সবাই আছেন, সবাই দেখছেন। যখন পার্টি আহ্বান করে সবাই নেমে পড়বে।
আপনার এই দীর্ঘ রাজনৈতিক কেরিয়ারের একটা
দেখুন, আমি একজন সাধারণ কর্মী, আপনার অনেক ইতিহাস বলবেন, সব ঠিক আছে। পার্টি যখন আমাকে যে দায়িত্ব দিয়েছে আমি এটা পালন করেছি। এখানে আমার সামনে বহু কার্যকর্তা বসে আছেন, রাজ্য স্তরে জেলা স্তরে কাজ করেছেন, অনেকে হয়তো দায়িত্ব নেই। তো আমরা পার্টির কর্মী হিসাবে কাজ করতে থাকি। পার্টি যখন যাকে মনে করে যে কাজের যোগ্য তাকে সে দায়িত্ব দেয়, আমরা চেষ্টা করি পালন করা। আমিও করেছি, আজ আমার কোনো দায়িত্ব নেই। সেই জন্য আমি যেখানকার ভোটার, যেখান থেকে মেম্বার, খড়গপুর থেকে, আগে ঝাড়গ্রামে ছিলাম, আমি ওখানে চেঞ্জ করেছি, আমার যেহেতু বিধায়ক ছিলাম, সাংসদ ছিলাম, ওখানে থাকি, সেই জন্য ওখানে আমি ভোটার আছি, ওখানে আমি মেম্বার, পার্টির অ্যাক্টিভ মেম্বার আছি, আমার কার্যক্ষেত্র ওটাই আছে। অন্য জেলায় যাই, পুরনো কর্মীরা ডাকলে দেখা করতে, কাল যেমন মেচেদা যাব, আর তো সেই জন্য ওখানেই বেশিরভাগ সময় কাটাচ্ছি, ওখানকার কর্মীদের সঙ্গে আমি সময় দিচ্ছি, সব কার্যক্রমে থাকি। সিএর বিরুদ্ধেও মিছিল হয়েছিল, সিএ কি আটকেছে? ডিমনিটেশন নিয়ে অনেক ডায়লগ হয়েছিল, কত লোক নাকি রাস্তায় মরে গেল, কজনকে টাকা দিয়েছেন ওনারা? তো কিছুই হয়নি। বরঞ্চ আমরা দেখেছি কোভিডের সময় লোক মারা গেছিল প্রচুর, শয়ে শয়ে, তাদের ডেড বডি গায়েব করা হয়েছিল, ধাপা দিয়ে চাপা দেওয়া হয়েছিল, লুকিয়ে পোড়ানো হয়েছিল, বাড়ির লোককে মুখ দেখতেও দেওয়া হয়নি। তো এটাও আমরা জানি। এই জন্য এই যে মিথ্যার বেসাতি টিএমসির, এটা কিছুদিন পরে দেখবেন সব পরিষ্কার হয়ে যাবে। এই ধমক চমক হতে পারে, এই সুযোগে একটা রাস্তায় হেঁটে গাটা ঝরঝরে করে নিচ্ছেন, ইলেকশনের প্রস্তুতি করছেন, এর বেশি কিছু না।
দিলীপদা রাজ্যের মন্ত্রী এই এর মধ্যে নাম বাদ দেওয়া যাবে না, এই নিয়ে।
টিএমসির লোকেরা বহুবার আমরণ অনশন করেছে, একটা লোকও মরেনি আজ পর্যন্ত। আমরা দেখেছি সিঙ্গুরে আমরণ অনশন মমতা ব্যানার্জিও করেছিলেন, নাকি সন্ধ্যাবেলা বিরিয়ানির গন্ধ আসতো, কোকো কোলার বোতল পাওয়া যেত, ক্যাডবেরির প্যাকেট পাওয়া যেত। এই আমরণ অনশন টিএমসির আমরা জানি কি হবে, তারপর কদিন পাওয়া যাবে না।
এসআইআর হবে।
আপনি এখন রাজ্য সভাপতি নন, আপনাকে কি ভূমিকায় দেখা যাবে দু হাজার ছাব্বিশে?
আমার কি ভূমিকা হবে এটা পার্টি ঠিক করবে। আমি রাজ্য সভাপতি আমার ইচ্ছাই হয়নি, আমি এমএলএ এমপি আমার ইচ্ছা হয়নি, পার্টি আমাকে করেছিল। তো সেই জন্য আগামী দিনে পার্টি আমাকে যে কাজ দেবে আমি সেটা করব। ঠিক আছে, ধন্যবাদ।